আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আপনাদের অনেকে রিকোয়েস্ট করছেন ভাই tiktok pixel setup কীভাবে করব, কীভাবে কি করব। তো তাদের রিকোয়েস্টে হচ্ছে আমি এই ভিডিওটা করা। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমি টিকটক পিক্সেল কীভাবে সেট আপ করবেন সেটা ওয়ে দেখাবো। তো টিকটক পিক্সেল হচ্ছে আপনি তিনভাবে এই এই আপনার কানেক্ট করতে পারবেন, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট এবং শপিফাই ওয়েবসাইটও, এটা আলাদা, আমাদের দেশে তো শপিফাই কমই চলে। তো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে তিন ভাবের ভিতরে হচ্ছে একটা হচ্ছে প্লাগইন সিস্টেম। প্লাগইন হচ্ছে এখন বর্তমানে দুই তিনটা হয়তো প্লাগইন আছে, তো এগুলো হচ্ছে পেড ভার্সন হচ্ছে টিকটক পিক্সেল অ্যাড করা লাগে, তো ওইটার সাবজেক্ট আমি যাব না। আরেকটা হচ্ছে আপনার এই ওপেন, এই আপনাদের ফেসবুকে যে open event set up tool সিস্টেমটা, ঠিক সেম সিস্টেমে হচ্ছে আপনাদের কাছকে আমি এটা দেখাবো। তো ওই ওইটা হচ্ছে দুই নাম্বারটা আর কি। তো তিন নাম্বারটা হচ্ছে জিটিএম এর মাধ্যমে, যেটা আমরা ফেসবুকে যে সবাই অ্যাডভান্স যেটা বলে আর কি, তো এটা হচ্ছে জিটিএম এর মাধ্যমে। তো ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যদি কেউ পিক্সেল সেট আপ করতে চান আমাদেরকে নক করতে পারেন। তো ভিডিওটা শুরু করব। তো ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন এই আমরা টিকটকের হোম পেজে আছি বিজনেস ম্যানেজারে। তো বিজনেস ম্যানেজার আসার পর হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাসেট লেখাটা দেখতে পাচ্ছেন, এই অ্যাসেট লেখাতে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার এডিট এ পিক্সেল, এটাতে ক্লিক করবেন। আমার একটা পিক্সেল ক্রিয়েট করা আছে। তো এখানে হচ্ছে ট্রান্সফার পিক্সেল, আপনার যদি এখানে কোনো পিক্সেল থাকে আপনি অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, এটা হচ্ছে এটার অপশন। তো আমরা হচ্ছে create a new new pixel এটাতে ক্লিক করব। নেক্সট, একটু লোড নিচ্ছে। তো এখানে হচ্ছে আপনার হয়তো এই অনেক সময় হচ্ছে ওটিপি চায়, আপনার যে অ্যাকাউন্টটা খুলছেন বিজনেস ম্যানেজারে ওইটার ওটিপিটা দিবেন। তো এখন হচ্ছে আমার ওটিপি চায় না, আমি যেহেতু পিক্সেল আরেকটা খুলছিলাম এই জন্য। তো এখানে হচ্ছে আপনার ওয়েবসাইটের এই নামটা দিবেন। ধরেন আমার একটা ক্লায়েন্টের ওয়েবসাইট নামে দিচ্ছে হচ্ছে বেস্ট ডট কম। এখানে হচ্ছে আপনার ওয়েবসাইটটা কপি করবেন, লিঙ্কটা কপি করা হচ্ছে এখানে দিবেন বেস্ট ডট কম। তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এখানে হচ্ছে ও কমার্স, এরপরে শপিফাই যেভাবে ডাইরেক্টলি সেট আপ করা যায়। তো আমরা এটা যাবো না, আমরা হচ্ছে ম্যানুয়াল সেট আপ এটাতে ক্লিক করব।
ক্লিক করার পর হচ্ছে এখানে আমাদের হচ্ছে এখানে হচ্ছে সার্ভার সাইড ডাটা কানেকশন, এটাও আছে। আপনি যদি দুইটাই করতে চান তাহলে হচ্ছে রিকমেন্ডেড এটা করবেন, আর যদি না শুধু আপনি পিক্সেল সেট আপ করবেন তো এটা ক্লিক করবেন। তো আমরা সাধারণত হচ্ছে আপনার এই পিক্সেলে সেট আপ করবো, তাহলে এটা করতে পারেন। তো আমরা হচ্ছে পিক্সেলটা সেট আপ করবো। তো ধরেন এটাতে ক্লিক করলাম, আচ্ছা আমরা হচ্ছে আচ্ছা এটাই দিই, হ্যাঁ নেক্সটে ক্লিক করলাম। তো এখানে হচ্ছে আপনার পিক্সেলের নামটা দিবেন। তো আমি হচ্ছে ধরেন আমার ওই নামটা দিছি, এখন এটা শুধু রাকিব দিই নামটা, এটা তো Rakib Al Hasan দিছি, ধরেন আমার নামটা দিছি, আপনি আপনার পিক্সেলের নামটা সিলেক্ট করবেন, দিবেন। তো এরপর হচ্ছে ক্রিয়েটে ক্লিক করবেন, কর্নার দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখানে একটা কোড দিছে, এই কোডটা হচ্ছে আপনি কপি করবেন। কপি করার পর হচ্ছে এটা ওয়েবসাইটে ইয়ে করা লাগবে, একটা প্লাগ ইন ইনস্টল করা লাগবে, ওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো কপি করার পর হচ্ছে এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এখানে অবশ্যই এটা অন করে দিবেন, ইনেবল অটোমেটিক অ্যাডভান্স ম্যাচিং। এরপর হচ্ছে আপনার এটাও আপনি সিলেক্ট করে দিবেন, enable automatic event setup tool, এটা হচ্ছে ওইটার ইয়া। তো আমরা অন করে দেওয়ার পর হচ্ছে এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আপনার এখান থেকেও করা যাচ্ছে, আমরা এরপরও নেক্সটে ক্লিক করব। এরপর হচ্ছে আমাদের ফিনিশে ক্লিক করব। আমাদের পিক্সেল কিন্তু ক্রিয়েট করা শেষ, এখন হচ্ছে আমাদের ওয়েবসাইটের কাজ। এরপর হচ্ছে এখান থেকেও কাজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন পুরো ভিডিওটা। পিক্সেল কিন্তু ক্রিয়েট করা শেষ। তো আমরা হচ্ছে যে কোডটা কপি করছি, আচ্ছা এখানে তো এটা আসছে রাকিব, আমরা যে কোডটা কপি করছি ওটাতে ক্লিক করব, ওইটা হচ্ছে পেস্ট করব। তো এখানে হচ্ছে ওয়েবসাইটে আসলাম, ওয়েবসাইটে আসার পর হচ্ছে প্লাগইনে ক্লিক করব। প্লাগইনে ক্লিক করার পর এখানে হচ্ছে ইনস্টল প্লাগইন, মানে অ্যাড প্লাগইন, এটাতে ক্লিক করব, মানে নতুন প্লাগইন আমরা ইনস্টল করব আর কি। তো এটার জন্য হচ্ছে আপনি এখানে চার্জ দিবেন W P code, W P code, W P code দিলেই হচ্ছে আপনার এই প্লাগইনটা চলে আসবে, এটা ইনস্টল করবেন, ইনস্টল করে অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার পর হচ্ছে আমাদের এই প্লাগইনটা হচ্ছে এখানে চলে আসবে। তো এই দেখেন কোড শিফার্স, এটাতে এটাতে ক্লিক করার পর এখানে হচ্ছে হেডার অ্যান্ড ফুটার, এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করার পর এখানে হচ্ছে হেডার যে অপশনটা, এটাতে হচ্ছে যে কোডটা আমরা এই টিকটক পিক্সেল কপি করছিলাম এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর হচ্ছে সেভ চেঞ্জিং, সেভ চেঞ্জ এটাতে ক্লিক করবেন কর্নারে। তো আমাদের কিন্তু পিক্সেল সেট আপ মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের হচ্ছে আমরা হচ্ছে ট্র্যাকিং করব, পারচেজ, ভিউ কন্টেন্ট, এরপর হচ্ছে আপনার add to cart, add to cart, এরপর হচ্ছে আপনার এই view content, view content, add to cart, initiate checkout, purchase, এই তিনটা হচ্ছে আমরা, চারটা হচ্ছে আমরা এখন সেট আপ করবো। আমাদের কিন্তু পিক্সেল সেট আপ হয়ে গেছে। দেখেন আপনার, আমি আপনার দেখাই, ভিজিটের সাইটে যাই, টিকটকের হচ্ছে আপনার এই এক্সটেনশন, আর ফেসবুকের যেরকম হচ্ছে আপনার পিক্সেল হেল্পার আছে, টিকটকেরও সেম আপনার হচ্ছে এইখানে দেখেন এটার নাম হচ্ছে টিকটক পিক্সেল হেল্পার, এটা আছে। তো আমরা হচ্ছে একটু লোড নিচ্ছে, দেখেন আপনার কিন্তু পিক্সেল সেট আপ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা হচ্ছে চারটা ট্র্যাকিং করব। তো এখন শুধু ফেজ সব প্রত্যেকটা পেজ ভিজিট করব, শুধু পেজ ভিউ পেজ ভিউ আসবে। তো আমরা হচ্ছে এখন এই যে মূল কাজ যেটা এটা করব। তো এখানে এই আপনার পিক্সেল আসার পর হচ্ছে আবার কন্টিনিউ সেট আপ করবেন, এই কন্টিনিউ সেট আপ এটাতে ক্লিক করবেন। তো আমরা নেক্সট দেব, নেক্সট। তো এখানে হচ্ছে আপনার এই সোর্স এ আপনার হচ্ছে কি বিজনেস ওইটা দিবেন। তো আমাদের হচ্ছে ই কমার্স বিজনেস, আমরা এটা সিলেক্ট করলাম। তো আপনি হচ্ছে এখানে ভিউ কন্টেন্ট, এরপর হচ্ছে এগুলো হচ্ছে আপনি ট্র্যাকিং করতে পারবেন। আপনি চাইলে হচ্ছে আমাদের যে প্যারামিটারগুলো এগুলো হচ্ছে এখানে সেট করতে পারবেন। তো ধরেন হচ্ছে আমরা হচ্ছে কন্টেন্ট নেম, কারেন্সি সেট করলাম, প্রোডাক্ট প্রাইস, প্রাইস যেটা এটা অ্যাড করতে হবে, প্রাইস, ভ্যালু আর status, number item, event I D, content category, brand যদি নেম থাকে ব্র্যান্ড নেম, প্রোডাক্ট ডিসক্রিপশন লাগবে না আমাদের, চার্জ স্ট্রিং এটাও লাগবে না, ইভেন্ট টাইম, মানে হচ্ছে আপনার এখানে যেটা যেটা লাগবে এগুলো আপনি টিক দিলে আপনার হচ্ছে পিক্সেলে প্রত্যেক ইয়াতে আপনার এগুলো অ্যাড হয়ে যাবে। তো এরপর হচ্ছে এগুলো আর লাগবে না। তো এরপর হচ্ছে আমরা নেক্সট দিব, এরপর নেক্সট দিব।
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের এটা টেস্ট ইভেন্ট আসছে। তো আমরা হচ্ছে সেট আপ করার জন্য এরপরে কি করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের দুইটা সেট আপ হয়েছে, একটা হচ্ছে পিক্সেল সেট আপ করছি। তো এরপর হচ্ছে আমরা এবারে হচ্ছে চারটে ইভেন্ট যে সেট আপ করবো। তো এখানে ডাটা সোর্সে আসার পর হচ্ছে সেটিংসে ক্লিক করব। সেটিং সেটিংয়ে ক্লিক করার পর হচ্ছে আমরা হচ্ছে এখানে ক্লিক করব হচ্ছে set up event on event builder. তো এখানে হচ্ছে গো টু ইভেন্ট বিল্ডার, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইয়াটা অটোমেটিক চলে আসছে, লঞ্চে ইভেন্ট বিল্ডার, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর হচ্ছে আমাদের বাকি অপশনগুলো চলে আসবে, তো চলে আসছে। তো এখানে আপনাকে কিছুই করা লাগবে না, একদম সিম্পল। এরপর হচ্ছে আপনি এখানে
করেন করেন।
এরপর হচ্ছে আপনাকে এখানে এডিট ইভেন্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি কি ইউআরএল মানে হচ্ছে লিঙ্ক বেসিসে নিতে চাচ্ছেন না বাটন ক্লিক। তো আমরা হচ্ছে লিঙ্ক বেসিসে নিব। তো লিঙ্ক বাটনেরটা আমরা বাটন নিব, যেমন অ্যাড টু কার্ট ওটা আমরা বাটনে নিব। তো এটা হচ্ছে নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, ধরুন হচ্ছে আমাদের এই লিঙ্কটা কপি করলাম, কপি করে হচ্ছে আমাদের এটার নামটা হচ্ছে আমরা দিব ভিউ কন্টেন্ট, ভিউ কন্টেন্ট না সরি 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 আমাদের এখানে রং হয়ে গেছে, আমাদের তো পেজ ভিউ অটোমেটিকলি আছে। তো আমরা হচ্ছে এখানে এটাতে ক্লিক করব, ধরেন এই প্রোডাক্টটাতে ক্লিক করলাম, ভিউ কন্টেন্ট যেহেতু ভিউ কন্টেন্ট দিছি, লিঙ্কটা আমরা হচ্ছে এটার লিঙ্কটা দেব এখানে, না এখানে পুরো লিঙ্কটা দেওয়া যাবে না। তো ভিউ কন্টেন্টের জন্য আপনাকে এখানে ওনারা এটা এডিট করলাম, ভিউ কন্টেন্ট কিন্তু আমাদের অটোমেটিকলি নিয়ে নিয়েছে, দেখেন এখানে কিছু করা লাগে নাই। ভিউ কন্টেন্ট এরকম আপনি প্রোডাক্ট ভিউ করবেন, ভিউ কন্টেন্ট নিয়ে নিছে। তো ক্রিয়েট, এটা আমাদের ভিউ কন্টেন্ট ইভেন্ট হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে ক্রিয়েট এ ইভেন্ট আরেকটা ক্লিক করব, আমাদের কিন্তু ভিউ কন্টেন্ট হয়ে গেছে। Create a event, add event, এটাতে এটা হচ্ছে আমরা বাটন ক্লিকে নিব, বুঝছেন? তো বাটন ক্লিকে নেওয়ার জন্য এখানে আমাদের বাটন ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের এটা চলে আসে। তো আমরা হচ্ছে এই বাটন ক্লিক অর্ডার করুন, এটাতে ক্লিক করলাম, তো এটা কিন্তু নিয়ে নিছে। এরপর হচ্ছে আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করব। এই সেট এই ইভেন্টটা আমরা কোন হিসেবে নিচ্ছি, ধরেন হচ্ছে অ্যাড টু কার্ট নিচ্ছি। তো এখানে হচ্ছে আপনার হচ্ছে কারেন্সি, আপনার কি কারেন্সি ওটা হচ্ছে অবশ্যই দিতে হবে B D T, B D T currency, source value on page. তো আমরা হচ্ছে ভ্যালুও দিব, এটা হচ্ছে আপনার ভ্যালু, এটাতে ক্লিক করবেন, মানে বারোশো পঞ্চাশ টাকা।
তো এটা হচ্ছে নিয়ে নিছে বিডিটি এবং হচ্ছে ভ্যালু অ্যাড টু কার্ট এটা নিছে। তো আমাদের আছে কন্টেন্ট আইডি, এখানে হচ্ছে আপনি সিলেক্ট করবেন লোকেশন পেজ, আমরা এটা দিব না। কন্টেন্ট আইডি এটাও আমাদের লাগবে না এখন। সিলেক্ট এ কন্টেন্ট টাইপ এটাও দিয়ে দিতে পারেন, গ্রুপ টাইপ আপনি আপনার মতো দিবেন। তো এরপর হচ্ছে আমরা ক্রিয়েট ইভেন্টে ক্লিক করব। আমাদের কিন্তু অ্যাড টু কার্টও হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন ইনিশিয়েট চেকআউটে যাব। এটা ক্লিক করুন। ইনিশিয়েট চেকআউটে আসার পর আমাদের কিন্তু অটোমেটিকলি ইনিশিয়েট চেকআউট নিয়ে নিছে, আমরা কিছু করা লাগে না। ঠিক সেম ওই পেজ ভিউ কন্টেন্ট যেটা ওটা এরকম নিয়ে নিছে। আমরা হচ্ছে এখানে ক্লিক করে আমাদের কিন্তু ইনিশিয়েট চেকআউট নিয়ে নিছে। আমরা এই পেজে আসার পর, মানে এই পেজ একদম সিম্পল। আপনি যদি আরও কিছু কাজ করতে চান এ ধরনের চেয়ে দেখেন আমরা হচ্ছে এটা নিয়ে নিছি। দেখেন আমরা হচ্ছে এখানে কাজটা কি করব সেটা হচ্ছে এখানে দেখাবো। ধরেন এডিট, এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর হচ্ছে এখানে কারেন্সি দিতে হবে বিডিটি
খালি পকেটে আর বেকারত্ব তোমাকে যা শেখাবে।
একটু। এরপর হচ্ছে আপনার এই কন্টেন্ট আইডি এটা দিব না আমরা, সিলেক্ট ফোন নাম্বার, ধরেন ফোন নাম্বার যদি ওনাকে দিতে চাই তাহলে ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব। তো ধরেন আমাদের এখানে ওদেরকে যদি ফোন নাম্বার দিতে চাই তো ফোন নাম্বারটা ক্লিক করলাম, অটোমেটিকলি প্রত্যেকটা কিন্তু পেজ এরকম ফোন নাম্বার নিয়ে নেবে। তো এরপর হচ্ছে আমরা এখানে মানে আপনি যেটা যেটা দিতে চান ওইটা ওইটা দিতে পারবেন। কন্টেন্ট টাইপ আমি তো আপনাদেরকে দেখালাম, content I D, content value B D T দিয়েছিলাম, content value source a value or page. তো এটা তো কিন্তু ভ্যালু দিতে হবে। তো ভ্যালু দেওয়ার জন্য হচ্ছে আপনি এখানে চাইলে হচ্ছে ডেলিভারি চার্জ সহ যেটা আসে এটা দিতে পারেন, আর না হয় শুধু প্রোডাক্টের প্রাইস যেটা শুধু এটা দিতে পারেন। তো আমরা মনে করি আপনি ডেলিভারি চার্জ ছাড়া যেটা আছে ওইটা না দিয়া আপনি শুধু প্রোডাক্টের প্রাইস যেটা ওই ডাটাটা দেন, বারোশো পঞ্চাশ টাকা। তো ধরেন আমি এটা এটাতে দিলাম, সেভ। এরপর হচ্ছে আমরা হচ্ছে ক্রিয়েট ইভেন্ট এটাতে ক্লিক করলাম, আমাদের কিন্তু ইনিশিয়াল চেক আউট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা পারচেজে ক্লিক করলে আমাদের হচ্ছে অটোমেটিকলি ওটা নিয়ে নেবে। দেখেন পারচেজ নিয়ে নিবে। তো এখন হচ্ছে আমরা শুধু ডাটাটা দিব, সেভ। দেখেন পারচেজও নিয়ে নিছে। তো এখানে হচ্ছে একদম ইজি, আপনারা নিজেরা করতে পারবেন। যদি না করতে পারেন আমাদের শুধু কিছু সামথিং হচ্ছে আপনারা ফি দিলে আমরা সুন্দরভাবে আপনাকে করে দেব। তো এরপর হচ্ছে আপনি এখানে এটাতে ক্লিক করবেন, প্লাস আইকনে আবার ক্লিক করবেন।
তো এরপর হচ্ছে আপনার কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে এডিটে ক্লিক করবেন। আপনি কি কি দিতে চাচ্ছেন আবার ওই সেম ওইটার মতোই, যেমন আমি ভ্যালু দিচ্ছি, ভ্যালু কিন্তু আমি টোটালটা দিব না, এই বারোশো পঞ্চাশই দিব, বারোশো পঞ্চাশ। চাইলে আপনি টোটালটাও দিতে পারেন। আবার টোটালটা দেওয়ার জন্য আবার এডিটে ক্লিক করলেই হচ্ছে আপনার এখানে তেরোশো পঞ্চাশ এটা চলে আসবে, তেরোশো তিরিশ টাকা সরি। তো এরপর হচ্ছে কারেন্সি আমরা হচ্ছে বিডিটি দিয়ে দিলাম, বিডিটি ইমেল, সিলেক্টের লোকেশন পেজ এটা আমরা দিলাম না। ফোন নাম্বার ওই সময় যেভাবে দিছি ঠিক সেম ওইভাবে দিতে পারবেন, ওটাও দিলাম না আপনাদের। যে এরপর কন্টেন্ট আইডি, এটা তো আপনাদেরকে বললাম কন্টেন্ট গ্রুপ। তো এরপর হচ্ছে আমরা এগুলো দেওয়ার পর ক্রিয়েট ইভেন্টে ক্লিক করব। আমাদের কিন্তু ফিনিশ সেট আপ এটাতে ক্লিক করলেই পিক্সেল সেট আপ শেষ। ফিনিশ সেট আপ এক্সট্রা নাও। ওয়েবসাইটে যাওয়ার পর আমরা একটু পেজটা লোড করব। আমরা কিন্তু ভিউ কন্টেন্টে হয়তো প্রাইসটা দেওয়া হয় নাই, দিছি কিনা মনে হয় না। আচ্ছা দেখি আপনারে, আচ্ছা আপনাদেরকে অন্য প্রোডাক্টে দেখাই, এটা তো এটা দেখাইছি, এক যে কোনো একটা করলেই হবে। ধরেন আমরা হচ্ছে এই প্রোডাক্টটা সিলেক্ট করলাম, দেখেন এখানে কিন্তু ভিউ কন্টেন্ট চলে আসবে, একটু লোড নিচ্ছে, সরি এটা না, একটু সময় নিচ্ছে, ক্যাশ ফ্লো আছে তার জন্য ধরতে একটু সময় নিচ্ছে। তো আসছে, তো আসছে, দেখেন এখানে ভিউ কন্টেন্ট চলে আসছে। আমরা প্রাইসটা দেওয়া হয় না এটাতে, তো যেভাবে দিছি ঠিক সেম এভাবে প্রাইসটা দিয়ে দিবেন। এখানে মিস্টেক হয়ে গেছে, দেখেন ভিউ কন্টেন্ট কিন্তু চলে আসছে। তো এরপর